দাও কি কিউকাম্বার দাও। কিউকাম্বার মানে শসা।
ছটা।
এবার দাঁড়াও, টমেটো দাও, টমেটো, টমেটো, হ্যাঁ টমেটো মানে কি?
টমেটো।
হ্যাঁ, এবার দাঁড়াও, লেডিস ফিঙ্গার দাও, লেডিস ফিঙ্গার, হ্যাঁ লেডু ফিঙ্গার মানে কি?
কই? কি?
ঢেঁড়স।
দাঁড়াও।
আচ্ছা, এবার আমাকে বিটার গার্ড দাও, বিটার গার্ড দাও। বিটার গার্ড মানে? বিটার গার্ড মানে কি বলো?
কি? বিড়াল গাছ মানে উচ্ছে।
মানে উচ্ছে। দাও সুইট পটেটো দাও। সুইট পটেটো মানে
আলু উচ্ছে।
মিষ্টি আলু, গুড। আবার নাও, দেখি, দাঁড়া উল্টো পাল্টা করে দিচ্ছি। তোমাকে একটা গাড়ি কিনে দেবো যদি পেরে যাও। এবার সবটা দাও, বিটার গার্ড দাও। বিটার গার্ড মানে কি?
উচ্ছে।
উচ্ছে। আচ্ছা দাঁড়াও, আমাকে টমেটো দাও। টমেটো কই? দাও দাও, টমেটো দাও।
কই?
টমেটো, টমেটো মানে কি?
এ
টমেটো। আচ্ছা আমাকে সুইট পটেটো দাও, সুইট পটেটো দাও। হ্যাঁ, আচ্ছা আমাকে কিউকাম্বার দাও। আর লেডিস ফিঙ্গার কোনটা?
কই?
হ্যাঁ রাখো।
এটা এই ডিপার্টমেন্ট।
এটা কি? লাইট। নাও। এটা কি কালার?
White light.
White light, বাহ, বন্ধ করো। এটা কি কালার?
এটা
কি এটা?
কি? এটা কি কালার?
কি কালার বলো,
কি কালার? বল, বলো।
বলো।
পিঙ্ক মানে
মানে গোলাপি, ঠিক আছে।
গোলাপি।
এটা কি কালার? কি?
Blue,
blue. এটা কি কালার?
yellow,
yellow. এটা কি কালার?
green,
green. এটা কি colour?
red colour,
Red colour. Red মানে লাল।
লাল,
আবার বলো, এটা কি কালার?
গ্রিন,
গ্রিন। এটা কি কালার?
ইয়েলো,
ইয়েলো। এটা কি কালার?
ব্লু।
ব্লু। এটা
কি কালার?
বলো।
গ্রিন।
হুম হুম বলো, এটা ভুলে যাচ্ছে।
এটা কি কালার?
এটা কি?
এটা কি?
তুমি বলো।
গো গো লা।
গোলাপি মানে?
গোলাপি
মানে
মানে
পিঙ্ক। আচ্ছা তারপরেরটা বলো।
হোয়াইট,
হোয়াইট মানে?
সাদা।